এখন আমাদের সাহিত্যকে যারা নষ্ট করেছে, পদক ব্যবসায়ী জীবনে একটা লেখা লেখে নাই, আমাদের নতুন মেধাগুলো যারা লেখালেখি করতে আসছে তাদেরকে বলে এক হাজার টাকা দেন, আপনার শ্রেষ্ঠ কবি বানাই দেব। কালজয়ী দশ হাজার টাকা দেন, প্রধান অতিথি রাখবেন, বিশ্ব সেরা কবি বানাই দেব। বিশ্ব সেরা কবির মধ্যে শেক্সপিয়ার, রবীন্দ্রনাথ ফেল। আচ্ছা যাক, বাংলা সাহিত্যে ভালো করতে হলে বাংলা সাহিত্যে কয়টি ভাষার শব্দ আছে জানেন? বাংলা অভিধানে জানেন? বাংলা অভিধানে দুইশো বছর ইংরেজরা শাসন করছে উপমহাদেশকে, রাষ্ট্রভাষা ছিল ইংরেজি। তখন প্রচুর ইংরেজি শব্দ বাংলা অভিধানে আছে। দুইশো বছরের অধিক সময় সুলতানি শাসন ছিল, তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উপমহাদেশে ভারতবর্ষের রাষ্ট্রভাষা ছিল কি আরবি, সুলতানি শাসন আমল। প্রচুর আরবি শব্দ বাংলা অভিধানে ঢুকেছে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত পুরো ভারতবর্ষের রাষ্ট্রভাষা কি ছিল? ফার্সি। তখন অনেক ফার্সি শব্দ বাংলা অভিধানে ঢুকেছে, তাহলে অনেক উর্দু শব্দ আরবি শব্দ ঢুকেছে। তাহলে বাংলা ভাষায় যদি ভালো করতে হয় তাহলে কি করতে হবে? আরবি, ফার্সি, উর্দু, ইংরেজি এই মৌলিক ভাষাগুলোর শব্দ যেহেতু বাংলা অভিধানে আছে, এই শব্দ ভাষাগুলোর মৌলিক ভাষা সম্পর্কে, শব্দ সম্পর্কে জানতে হবে। তাহলে বাংলা ভাষা একজন কালজয়ী পরিপূর্ণ সাহিত্যিক হতে পারবে। তাহলে আপনি প্রশ্ন করবেন, রবীন্দ্রনাথ জানতো? রবীন্দ্রনাথ ফার্সি জানতেন, রবীন্দ্রনাথ ইংরেজি জানতেন, নজরুল আরবি জানতেন, ফার্সি জানতেন, উর্দু জানতেন, ইংরেজি জানতেন। আর এখনকার যারা বড় বড় সাহিত্যিক দাবি করে, লেখকদের কাজ শুধু কবিতা লিখে দেওয়া না। যে কবিতা আমরা এখন পড়ি নিজেরা বুঝি না, মাত্রা নাই, স্বর নাই, ছন্দ নাই। মাত্রা করে করে পড়তে হবে কবিতাকে। যদি নিজের তিনটা ছন্দে কয়টা কয় রকমের ছন্দ আছে বাংলা অক্ষরবৃত্ত, অন্তত স্বরবৃত্তটা পড়তে আরাম, স্বরবৃত্ত দিয়ে হলে পড়তে হবে। ভোর হলো দূর খুলো খুকু মনি উঠো রে, পরেরটা বললাম না। বসত না মন পড়া লেখায়, বসত না মন কাজে, উদাস মনে অধীর হয়ে হাঁটত সকাল সাজে। কি হারানোর ভাবনাই সে ভাবত নিত্য রোজ, কেনই বা সে ভাবত কেবল কেউ কিনিত খোঁজ। দুখু মিয়া বললে আজি চিনবে তুমি তাকে, অগ্নিবীণার কবি তিনি বিশ্ব চেনে যাকে। আসানসোলের যেই ছেলেটির মাথায় বাবরি চুল, তিনি মোদের প্রিয় কবি বিদ্রোহী নজরুল, বিদ্রোহী নজরুল, বিদ্রোহী নজরুল।
ফররুখ আহমেদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, এখনো সেতারা হিলাল উঠেনি জেগে, শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি তোলে, আমাদের এই খেয়ালের ভুলে দরিয়ার কিনারে মুসাফির দল বসি, অস্ত গিয়েছে দেখেছে তারা তাদের সেতারা শশী। ফররুখ আহমেদ। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। কবিতা, কবিতা হচ্ছে আমি যে কবিতাটি পড়ব, একটি বাচ্চা সে কবিতার রিদমে ছন্দ ছন্দে নেচে উঠবে, সেটা কবিতা। আমার কবিতা আমি মাত্রা করি, স্বরবৃত্ত করে মাত্রাবৃত্ত করে পড়তে পারবো না, আরেকজনের এটা পড়বো আবার পদক কিনে কবি হইতে চাইবো, এটা কবি হবে না। কবিতা কিনে পদক কিনে কোনো কবি হতে, ফার্ম পটে কৃত্রিম ফার্ম পটে যে দেয়, আমাদের নবী বলছে সেটা সত্য, তার মুখে তুলে মেরে দাও। মিথ্যা তোমাকে যে প্ররোচনা দেয়। আজকে সাহিত্য সৃষ্টি করতে হলে আল্লাহ রহমতে, সানি ভাই বলছে আমার নিজে বর্ণনা দিচ্ছি না, এই মৌলিক ভাষা সাত আটটা ভাষার কাজ করার জানার সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। আমি আরবি ভাষার বিশ্ববিখ্যাত গ্রন্থ ইমরুল কায়েসের সাবা মুআল্লাকার বাংলা ভাষায় সর্বপ্রথম কাব্য অনুবাদ করেছি। ফার্সি ভাষার সেরা গ্রন্থ গুলিস্তা বোস্তা ফান্দেনামা আল শেখ সাদির, ফরিদুদ্দিন আত্তারের ফান্দেনামা, এমন ওমর খৈয়ামের শারাবের পেয়ালা এবার করেছি, যেটা হলো সেটা হলো এই আল্লামা রুমির মুসনবী, সবাই করেছে, সবাই জানে, কিন্তু একটা বইয়ের নাম বাংলাদেশের কোনো মানুষ জানতো না, সেটা কাসাসুদ দরবেশ, গল দরবেশদের গল্প, জীবন করা অনন্য গল্প, তিনশো গল্প অনুবাদ করেছি কাসাসুদ দরবেশ ফার্সি ভাষা থেকে। আপনাকে এই ভাষাগুলো কেন জানতে হবে? এই ভাষাগুলো কেন জানতে হবে? এই ভাষাগুলো জানতে হবে একটা কারণে, যেহেতু আমাদের অভিধানে ওই শব্দগুলো আছে, মাত্রা অক্ষর মিত্র অক্ষর অলঙ্কার বৃদ্ধি করার জন্য ওই ভাষাগুলো জানতে হবে। নজরুল জানতেন, রবীন্দ্রনাথও জানতেন, নজরুল দেওয়ানে হাফিজ অনুবাদ করেছিলেন। আমরা আমাদের এখন বড় বড় কবিতাকে দাবি করে পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে বা একটা একাডেমি দিতে হয়, হেরা কি কি সাহিত্য রচনা করছে, কোন সাহিত্য আছে, কোন ভাষা আছে, কোন দর্শন আছে, কোন অনুবাদ আছে বলেন? বড় বড় কবিতার ঠিকাদারি মহিলাদের মতো একটা বড় ছবি দিয়া মহিলাদের মতো ফোর্স দেয় পুরুষ কবি।